কে কে খেয়েছো বন্ধুরা শুটকি মাছ? আজকে আমি শুটকি মাছ করে নেবো। এখানে আমি বেগুন কেটে রেখেছি, এখানে আমি কেটে রেখেছি শুটকি মাছ, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আলুটা একটু সেদ্ধ করে নিচ্ছি, কেন আমার মায়ের সুগার আছে, তার জন্য আলুটা সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দেবো। তোমরা কে কে খেয়েছো শুটকি মাছ কমেন্টে জানিও। পুরো রেসিপিটাই দেখাবো বানাবো কিভাবে। এখানে আমি শুটকি মাছের জন্য নিয়ে নিয়েছি আলু কেটে, তো আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। তো এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা আর বেগুন কেটে নিয়েছি এখানে। এটা আমি ঠান্ডা জল এখন ভিজিয়ে রেখেছি। আমি গরম জল করব, গরম জল করে ভালো করে ধুয়ে নেবো, কারণ এর মধ্যে থাকে বালি। তোমরা তো জানোই, যারা যারা শুটকি মাছ খেয়েছো তাদের তো জানো জানোই বালি ভর্তি থাকে, ভালো করে ধুয়ে নিতে হয়। তারপর আমি এটাকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি রসুন আর কুচনো পেঁয়াজ আর লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো, দু চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো।
দুই চামচ জিরার গুঁড়ো দিয়ে দিয়েছে মা এখন এই মুহূর্তে।
এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, এখানে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা আমি দিয়েছি, বেশি দেবো না, ঝাল হয়ে যাবে, তো অল্প করে আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো আর নুন, এতটা নুন আমি দিয়ে দেবো। এখানে কেটে রেখেছি বেগুন, আলু সেদ্ধ করা আর কুচনো পেঁয়াজ। গরম জল বসিয়ে নিয়েছি, মাছটাকে ধুয়ে নেবো আমি, শুটকি মাছটাকে।
এখানে দিয়ে দিলাম কালো জিরে, কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি মশলাটা দিয়ে দেবো, যে পেস্ট করে রেখেছিলাম যা যা মশলা ওগুলো দিয়ে দিলাম। তো ভালো করে আমি এই মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, যারা যারা খাওনি তারা তারা একদিন শুটকি মাছ বানিয়ে খাও, খুব সুন্দর লাগে খেতে। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো। এখানে আমি শুটকি মাছগুলি ভেজে নিয়েছি। এখানে আমি আলু বেগুন ভেজে নিয়েছি হালকা করে, হালকার উপরে ভেজে নিয়েছি আমি সব। তো এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। এখানে আমি এগুলি দিয়ে দেবো, দিয়ে কষাবো। এর মধ্যে একটু জল তো বন্ধুরা, আমার শুটকি মাছ রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। তো নামানোর আগে অল্প করে তোমরা চিনি দিয়ে দিও, একটু মানে মিষ্টি দিয়ে দিও অল্প করে, বেশি না, সামান্য দিও। মিষ্টিটা বোঝা যাবে না, একদম সামান্য দেবে টেস্ট হওয়ার জন্য। আমি সামান্য দিয়ে দিলাম, এক্ষুনি উল্টে যেত। তো দেখো বন্ধুরা, তোমরাও বাড়িতে বানিয়ে খাও। শুটকি মাছের রেসিপি আমার রেডি।